আরে জলের মধ্যে ডলফিন ঘোরাঘুরি করছে নাকি?
না না দাদা, আমি তো।
আরে রূপম ভাই, কি ব্যাপার কি, এই জলের মধ্যে নেমে তুমি কি করছো কি?
হ্যাঁ, এই তো একটু সাঁতার কাটতে এলাম।
আরে ভাই, সাঁতার শিখছো কি ব্যাপার?
এই তো সামনে মাসে অলিম্পিক নেওয়ার ইচ্ছা আছে।
ও অলিম্পিকে নাম দেবে সামনে বছর?
হ্যাঁ, চ্যাম্পিয়ন হব,
ও কিরকম সাঁতার শিখেছো একবার দেখি, দেখাও দেখি। তাহলে একবার অলিম্পিকের সাঁতারটা দেখিয়ে দাও। এই রে, আরে ভাই, এরকম সাঁতার কাটলে কি করে চ্যাম্পিয়ন হবে? স্পিড বাড়াতে হবে তো।
বাড়াবো।
বাড়াবে?
হ্যাঁ,
এক পাক সাঁতার কেটে তুমি এত দমাচ্ছ, তুমি কিভাবে অলিম্পিক খেলা চিন্তা ভাবনা নিচ্ছ?
তখন হয়ে যাবে, এখন প্র্যাকটিস।
এখন প্র্যাকটিস চলছে? আরে ভাই, কি এতদিন কি সাঁতার শিখলে, সেই তো লাস্ট কাজুদার দোকানে পরোটা খেয়েছো, এখন একবার দেখাও না তোমার ফিগারটা।
হ্যাঁ।
আরে ভাই, কি সাড়া।